আজকে আবারও ফ্রেন্ডদের সাথে এমন একটা দিন পার করলাম যেটা খুবই স্পেশাল ছিল। সত্যি বলতে দিনটা আমরা অনেকটা মজা করেছি, আর এই দিনগুলো কিন্তু ভবিষ্যতে একটা স্মৃতি হয়ে দাঁড়াবে এবং এই দিনটাকে আমরা অনেক মিস করবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের? আশা করছি ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলে, কারণ ফ্রেন্ডদের সাথে কিছু আনন্দ মুহূর্ত কাটানো, সেগুলোই আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে বলে রাখছি, আজকে আমাদের পরীক্ষার লাস্ট দিন, তাই আমরা ভাবলাম যে এই দিনটাকে আমরা একটু সেলিব্রেশন করে অথবা কোথাও ঘুরতে গিয়ে মজা করি। আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল এবং কি একটানা পরীক্ষা চালানোর সময়ে আমরা যখন এই দোকান দিয়ে যাচ্ছিলাম তখনই আমরা ভেবে দেখছি যে এখান থেকে আমরা বিরিয়ানি অথবা রোস্ট পোলাও নিই। সবার পছন্দে আমরা রোস্ট পোলাও নিলাম, ঢাকা হাজি বিরিয়ানি। এটা কিন্তু আমাদের চাটখিল বাজারের মধ্যে, ঢাকা ভেবে আবার ভাবিয়েন না যে এটা ঢাকার মধ্যে। তো এখন আমরা তিন ফ্রেন্ড মিলে এখন ওই জায়গাটার মধ্যে যাচ্ছি। যেহেতু আমরা তিনজন, তাই আমাদেরকে একটু কম্প্রোমাইজ করে এই রিক্সাতে বসতে হবে। তো আমরা যাচ্ছি আর মজা করতেছি, এখান দিয়ে সবাই ছবি তুলতেছে আর সবাই ভাবতেছে এই দিনটা কতটা মজা, সবাই একসাথে অনেক আনন্দ করতে পারছি। ভবিষ্যতে সত্যি বলতে এই দিনগুলো আমরা অনেক মিস করবো, আর এই দিনগুলো আমরা ফিরেও পাবো না। জীবনের তাড়াতে কিন্তু ছেলেরা একসাথে হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম একদমই কম মেয়েরা একসাথে বা আবারও একই লাইফটা এনজয় করতে পারে। তো আমরা মজা করতে করতে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন এই পার্কটার মধ্যে, এই পার্কটার মধ্যে কিন্তু আজকে আমরা অনেক সুন্দর একটা সময় কাটাবো। তো আসার পরে এখন এন্ট্রি নেওয়ার জন্য একটু ভিডিও অথবা কিছু ছবি তুলে নেবে, এক একজনের এক এক ছবি এক একজনে তুলে দিচ্ছে। আর শুধু বলতে পারছে যে এই দিনটাগুলোকে আমরা অনেক অনেক মিস করব, আর চাইলেও আমরা এই দিনটাতে ফিরে যেতে পারবো না। এখনই তো সময় এনজয় করা অথবা ঘোরাফেরা করা, এরপরে কিন্তু আমরা এরকম টাইম স্পেন্ড অথবা আনন্দ করতে পারবো না। তো কথা বলতে বলতে এন্ট্রি নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেট। তো এই পার্কটার মধ্যে কিন্তু আমি আগেও একবার এসেছি। আর আমাদের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে 2টার দিকে, যেহেতু তখন দুপুর ছিল তাই তখন কোনো মানুষও ছিল না, শুধু এক কাপল ছিল আর আমরা তিনজনই ছিলাম আর রেস্টুরেন্টের কর্মীরা ছিল। তো পুরো পার্কটা একেবারে পাকা, একেবারে সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে পার্কটা কিন্তু অনেক অনেক সুন্দর। আজ এখানে ছবি তোলার মধ্যে অনেক অনেক জায়গা আছে, বাচ্চাদের খেলনা সহকারে বড়দের খাবার এবং কি ছবি তোলার অনেক অনেক সুন্দর জায়গা। পরের বার আসি, আমি শুধু একটাই নতুন দেখেছি, সেটা হচ্ছে এই অ্যাকোয়ারিয়াম। অ্যাকোয়ারিয়ামটা কিন্তু আগে ছিল না, এখন এটা নতুন করে এরা দিল। আমার অ্যাকোয়ারিয়াম দেখতে অনেক ভালো লাগে। তো আমি অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু অ্যাকোয়ারিয়ামের মাছ আর আশেপাশে গুলো দেখতেছিলাম। তো এরপর চারিদিকে ঘুরে ফেরা করে দেখতেছিলাম যে নতুন কিছু দিয়েছে কিনা, না কোনো কিছু চেঞ্জ করছে বা ডিফারেন্স কিছু ওনারা দিয়েছে কিনা। তো সবকিছু নিচে কিন্তু সবকিছু দেখলাম। এরপর আমি উপরে চলে আসছি। তবে যেহেতু দুপুর হয়ে গেছে তাই আমাদের সবার প্রচন্ড ক্ষুধা লেগে গেছে, তাই আমরা ভাবলাম যে আগে আমরা খাওয়া দাওয়া করে তারপরে সেলফি নিব অথবা কোনো ভিডিও করব। কি আপনাদেরকে সবকিছু একদম ডিটেলসে দেখাবো এই জায়গাটা কতটা সুন্দর। তো সবাই মিলে এই যে দেখতে পাচ্ছেন খাবারগুলো আমরা এখন খুলে রেখেছি।
এখন সবাই মিলে যেহেতু একসাথে খাওয়া দাওয়া করতেছি এবং একটা লাঞ্চ টাইম আমরা স্পেন্ড করতেছি, তাই আমরা এটাকে একটু আনন্দের মুহূর্ত বা স্মৃতি করে রেখে দেব। তাই আমার ফ্রেন্ডরা বলতেছে যে এরকম একটা ক্লিপ নেওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন, আমাদের সাথে কিন্তু আরেকজন ছিল, সেটা ছোট একটা বাবু ছিল, তাই তারটা দেখায় নাই, শুধু আমাদের তিনজনটাই দেখাইছি। বেশি দেরি না করে এখন আমরা খাওয়ার স্টার্ট করে দেব, কারণ আমাদের সবারই কিন্তু প্রচন্ড ক্ষুধা লেগেছে। আর একটা প্যাকেটের মধ্যে কি কি পাওয়া যায় সেটা আমি আপনাদেরকে বলছি। এখানে একটা লেগ পিস, ডিম আর হচ্ছে পোলাও। চিকেন লেগ পিসটা হচ্ছে রোস্ট, পোলাও, ডিম আর এখানে সালাদ দিয়েছে আমাদের। আর আমরা সাথে ড্রিঙ্কের জন্য মোজো নিয়ে নিলাম। তো বিসমিল্লাহ করে যখন খাবারটা শুরু করলাম, সত্যি বলতে খাবারটা এত এত ভালো ছিল, মানে আমার কাছে প্রচন্ড ভালো লেগেছে, কারণ এখানকার ফার্স্ট টাইম আমি এটা ট্রাই করেছি। একদম ফার্স্ট টাইমে আমার কিন্তু মনের মতন হয়েছে। এরকম খাওয়া দাওয়া সত্যি পেটও ভরে, একই সাথে মনও ভরে। খাওয়া দাওয়া শেষ করে নিলাম, এখন আমাদের কাছে অনেকটা ফ্রেশ লাগতেছে। তো আমরা এখন ছবি তুলবো। তবে এই রেস্টুরেন্টের ডেকোরেশন কিন্তু একেবারে বিয়ে বাড়ির মতন। যখন আপনি এই রেস্টুরেন্টে যাবেন তখন মনে হবে যে আপনি কোনো বিয়ে বাড়িতে আসছেন। দেখতে পেয়েছেন রেস্টুরেন্টে কত সুন্দর করে স্টেজটা সাজিয়েছে। এরপর এখন আমরা যাব চাটখিল বাজারে। এখান থেকে কিন্তু আমরা আলাদা হয়ে যাব। আর এই ফুলটা কিন্তু আমরা এই রেস্টুরেন্টের আসার আগে নিয়েছি। এদিকে রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা যখন রিক্সার জন্য ওয়েট করতেছিলাম, তখন একটা বাস যাচ্ছিল, তখন আমরা ওই বাসে উঠে পড়লাম। এই বাসটাতে ওঠার পর একেবারে আমাদের মনে হচ্ছিল যে আমরা বাসে উঠে না, একটা উড়োজাহাজে উঠেছি, কারণ এতটা দ্রুত ভাবে চলতেছি। বাসটি দ্রুত আসার কারণে আমরা তাড়াতাড়ি ভাবে চলে এসেছি। এখন আমরা বাসার দিকে যাচ্ছি, আর এর পথে আমরা দেখতে পাচ্ছি ছোটবেলাকার আইসক্রিম গুলো পাওয়া যায়। তো দুইটা নিয়ে দুজনে খেতে খেতে বাসার দিকে যাচ্ছিলাম। তো এ পর্যন্ত আজকের video. Thank you so much for watching my video.